কাঁচকলা আলু দিয়ে শিঙি মাছের ঝোল অনেকেই বাড়িতে বানিয়ে থাকবেন শরীর খারাপের সময়, কিন্তু এইভাবে শিঙি মাছের ঝোল বাড়িতে একবার বানিয়ে দেখবেন, আপনারা কিন্তু শিঙি মাছের প্রেমে পড়ে যাবেন। অবশ্য অনেকেই শিঙি মাছ খুব একটা ভালো খায় না, কিন্তু এরকমভাবে শিঙি মাছ বানালে দুর্দান্ত লাগবে খেতে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শিঙি মাছের ঝালের একটি recipe শেয়ার করছি। তো চলুন দেখে নিই। এর জন্য আমি নিয়ে নিয়েছি শিঙি মাছ। এখানে আমি 500 গ্রাম মতন শিঙি মাছ নিয়েছি আর সেটাতে বেশ ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। শিঙি মাছটা কিন্তু একটু আমি আগেই ভালো করে নুন আর হলুদ মাখিয়ে একবার ধুয়ে নিয়েছিলাম, তারপরে কিন্তু আবারও একবার নুন হলুদ মাখিয়ে নিলাম। শিঙি মাছের ভেতরে কেমন একটা এই স্লিপারি ভাব থাকে, তার জন্য কিন্তু আমি দুবার করে নুন ও হলুদ মাখিয়ে একবার ধুয়ে নিয়েছি আর একবার নুন ও হলুদ মাখিয়ে ভাজার জন্য রেডি করে নিয়েছি। এরপরে ওভেনের ওপরে যে কড়াই বসিয়ে শিঙি মাছগুলোকে ভেজে নিচ্ছি গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে, যাতে মাছের থেকে তেলটা না ছেটে, তার জন্য কিন্তু আমি একটু ঢাকা চাপা দিয়েই ভাজছি। আপনারাও কিন্তু অবশ্যই মাছটাকে ভাজার সময় একটু ঢাকা চাপা দিয়ে ভাজবেন। মাছগুলো ভাজা হয়ে গেছে, এক এক করে কিন্তু আমি সমস্ত মাছগুলো তুলে নিচ্ছি। এই মাছগুলো কিন্তু খুব বেশি ডিপ ফ্রাই করবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, মাছের টেস্টটা খুব একটা ভালো লাগবে না, আর মাছের মধ্যে গ্রেভিটা যেটা বানাবেন সেই গ্রেভিটাও বেশ ভালো করে ঢুকতে পারে না। অপরদিকে আমি আরও কিছু শিঙি মাছ যেগুলো ছিল বাকি সেগুলো দিয়ে ভেজে নেব। একটু চাপা দিয়ে দেবো 2 থেকে 3 মিনিটের জন্য, তাতে খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। আর একটু উল্টে নেব, উল্টে নিয়ে ভালো করে ভেজে নেব। শিঙি মাছ কিন্তু অনেকেই পছন্দ করে না, এই বিশেষ করে শরীর খারাপের সময় আলু বেগুন কাঁচকলা দিয়ে ঝোল খেতে শিঙি মাছের খুবই উপকার বটে, কিন্তু অনেকে আবার এই স্বাদের জন্য বা পাতলা ঝোল হিসেবে খেতে পছন্দ করে না। তাই জন্য কিন্তু আমি এই রেসিপিটা আজকে নিয়ে এসেছি। দেখবেন শিঙি মাছের সম্পর্কে আপনাদের ধারণাটাই চেঞ্জ হয়ে যাবে, আর যারা খেতে না পছন্দ করেন তারাও কিন্তু এর প্রেমে পড়ে যাবে। বাকি মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার সমস্ত মাছগুলো আস্তে আস্তে করে কড়াই থেকে তুলে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে যে সামান্য তেল ছিল তার মধ্যে আমি রান্নাটা করব। এখানে আমি জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, এই সমস্ত উপকরণ 1 চা চামচের মতন নিয়েছি। হলুদ গুঁড়ো নিয়েছি 2 চা চামচের মতন, পরিমাণ মতো নুন আর পেঁয়াজ আর রসুন বাটা 3 চামচের মতন পেঁয়াজ আর রসুন বাটা নিয়েছি, আর 1 চামচের মতন আদা বাটা নিয়েছি। তারপরে নিলাম 1 চা চামচের মতন ধনে গুঁড়ো। এই সমস্ত মশলাটা আমি এই বাটির মধ্যে মিশিয়ে রেডি করে রাখবো, যাতে আমার রান্নার সময় এই মশলাটা দিতে সুবিধা হয়।
মশলাটা এভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে একটা সাইডে রেখে দেব। অন্যদিকে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে সাদা জিরে। আপনাদের যদি তেলটা কমে গিয়ে থাকে আপনারা তাহলে আরেকটু তেল অ্যাড করে নিতে পারেন। সামান্য পরিমাণে সাদা জিরে আর একটা শুকনো লঙ্কা, ব্যাস এইটুকু ফোড়নই কিন্তু যথেষ্ট। তারপরে দিয়ে দেবো 3 চামচের মতন পেঁয়াজ আর রসুন বাটার পেস্ট। পেঁয়াজ আর রসুন বাটাটা দুবার করে ব্যবহার করছি, একবার মশলার মধ্যেও ব্যবহার করেছি আর একবার ফোড়নের পরে ভাজা করার জন্য ব্যবহার করছি। এতে কিন্তু মাছের স্বাদটা অনেকটাই ভালো লাগবে। একটু চাপা দিয়ে নেব, যেহেতু খুব তেলটা ছিটকোচ্ছে, পেঁয়াজের মধ্যে জল রয়েছে, সেই জলটা মশলার ভাবটা যাতে কমে যায় তার জন্য চাপা দিয়ে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে যখন এর থেকে কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে তখন দেখবেন জলও ছিটকাচ্ছে না, তখন আমি যে মশলার পেস্টটা বাটিতে করে বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে সমস্ত পেঁয়াজ আর রসুনেরটাকে কষিয়ে নেব। এই কষানোর স্টেপটা কিন্তু আমি একটু সবাইকেই সব ভিডিওকেতেই একটু ভালো করে ধৈর্য ধরে করতে বলি, কেননা এই কষানোর স্টেপের মধ্যেই কিন্তু রান্নার সার্থকতা লুকিয়ে থাকে। আপনি মশলাটাকে যত বেশি ভালোভাবে কষাতে পারবেন, অর্থাৎ মশলা থেকে যত কাঁচা গন্ধটা বেরিয়ে যাবে না, ততই খেতে টেস্টটা বেড়ে যাবে। তাই জন্য একটু ধৈর্য ধরে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কষিয়ে নেবেন। এক্ষেত্রে কিন্তু কোনো শর্টকাট চলবে না। আর যে বাটিটাতে মশলাটা ছিল সেই বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে সমানে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে দেখুন যখন আমার কড়াই থেকে তেল ছেড়িয়ে বেরিয়ে আসছে তখনই বুঝতে হবে কিন্তু আমার মশলাটা সম্পূর্ণ কিন্তু কষানো হয়ে গেছে। আমি কিন্তু কন্টিনিউ আছি এভাবে আমি অন্তত 8 থেকে 10 মিনিট পর্যন্ত মশলাটা কষিয়ে নিই। আমি একটু মশলাটা বেশ ভালো করে একটু ধৈর্য সহকারে, গ্যাসের ফ্লেমটা মশলা কষানোর সময় আমি খুব হাই করি না, তাহলে মশলাটা পুড়ে যেতে পারে। এরপরে আমি এর মধ্যে 1 কাপ মতন গরম জল দিয়ে দিলাম। জলটা দিয়ে বেশ ভালো করে খুন্তিটা দিয়ে মশলাটা মিশিয়ে নিলাম। গরম জল ব্যবহার করলে রান্নার স্বাদটা কিন্তু দারুণ লাগে, রান্নার স্বাদটা কিন্তু কোনোভাবেই চেপে যায় না। আপনারা যদি ঠান্ডা জল ব্যবহার করেন তাহলে কিন্তু স্বাদটা ডিসব্যালেন্স হয়ে যায় অনেক সময়। ঠান্ডা জলটা ফুটে গরম হতে হতে মশলার সঙ্গে মিশে সেটাতে স্বাদটা একটু চেপে যায়। তাই জন্য আপনারা চেষ্টা করবেন যাতে গরম জলটা ব্যবহার করতে পারেন। এরপরে যখন ঝোলটা ফুটে উঠবে না, তখন আমি সমস্ত মাছগুলো দিয়ে এক এক করে চাপা দিয়ে রাখলাম।
আর 7 থেকে 8 মিনিট পর্যন্ত হাই ফ্লেমে একটু ফুটিয়ে নিলাম। ব্যাস, তাহলেই কিন্তু আমাদের শিঙি মাছের ঝাল রেডি। ওপর থেকে সামান্য একটুখানি গরম মশলা ছড়িয়ে দেবো, ব্যাস। আর এই পর্যায়ে কিন্তু আপনারা নুনটা একবার টেস্ট করে দেখে নেবেন নুনটা ঠিক আছে নাকি। তাহলে কিন্তু আমাদের আজকের recipe singi macher jhal একেবারে রেডি। কেমন হলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না। আর ভালো হলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।